তো কি অবস্থা, সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। মেলা দিন পর একটা লং ভিডিও দিলাম, যদি ভালো লাগে সবাই ভিডিওটা দেখেন। তা মুই আজকে কি ভিডিও করমু বা কিসের কি, হ্যাঁ তো প্রথমে দেখে বুঝতে পারছেন। তাই মোরা বরিশাইল্যা মানুষ, ইয়ে ভর্তা মর্তা কিন্তু একটু বেশিই পছন্দ করি বরিশাইল্যারা। আর হেই ভর্তা যদি এরম সকালবেলা মৌসিম ভর্তা, হেইয়ার কি কমু, ইয়া যে কি মজা, এক প্লেট ভাত একলে হুদাহুদি খাইয়ে লাইনে যায় মৌসিম ভর্তা দিয়ে। তাই মোরা ইয়েরে মৌসিম কই, আম্মেরা কেরা কি কন একটু কমেন্ট করিয়ে জানাইয়েন। তা এই যে মৌসিম ভর্তার লাগি মুই লইছি কিন্তু এই যে পেঁয়াজ, রসুন আর মরিচ। তাই মৌসিম আর আলুগুলো মুই সিদ্ধ করিয়ে লইছি। তা আলু ভর্তা তো সবাই জানেন, হে আর একটা রেসিপি আনি দিমু, মুই যেরম করিয়ে করি, আম্মেরা কেরা কেরম করিয়ে করেন হেইয়া একটু জানাইয়েন। তাই হনেন, এই যে মুই হুকনো মরিচগুলো খোলায় টালিয়ে লইতেছি, তাই টালার পরে এ আর এবার বলে ইংলিশে ফ্রাই প্যান কয়, তো মোরা আবার খোলাই কই ভাই, এই খোলা ছাড়া অন্য কিছু আহে না। তাই এবার হনেন, এই যে হুকনো মরিচগুলো টালিয়ে লইতেছি, টালার পরে এবার পেঁয়াজ রসুনগুলো দিয়া হেইপর আবার টালিয়ে লম। তাই ভর্তা মর্তায় কিন্তু একটু হুকনো মরিচ না হইলে জমে না ঠিক মতন। আর মোরা একটু বরিশাইল্যা মানুষরা একটু বেশ। তো এই যে মোর হুকনো মরিচগুলো টাললে মুই একটু পেঁয়াজ রসুনগুলো দিয়ে হেইপর আবার হেইয়েরে বাইজ গেলাম খোলার উপরে দিয়ে মেলাক্ষণ বলে লাড়াই চাড়াইলাম। তো হেইয়ের মধ্যে কিন্তু মুই এবার ওই যে লবণ আবার চিনি দুইটাই দিয়ে দিছি, হাতে করে ভালো করে একটু ঢুকিয়ে যাবে না গার মধ্যে। আর মোর মতন এরম ভর্তা কার কার পছন্দ একটু হগলটি কমেন্ট করে জানাবেন। মোর যে ভাই ভর্তা কি পছন্দ, খালি মোর একলা না, মোর হাউরি হইতে শুরু করি একলে ঘরের গেন্দাটা পর্যন্ত সবারই ভর্তার পছন্দ। ভর্তা হইলে হেরা আর কিচ্ছু চায় না, হেরা একটু ভর্তা দিয়ে ভাত খায়। মোকো ঘরে খরচ মরচ একটু কম হয়, এই ভর্তাতেই মোকো চলে যায়। তো ওই যে মুই কিন্তু লবণ আর চিনি দিয়ে দিছি, বেশি বেগর বেগর করাতে থাকে না মন, হেইয়েতে আপনারা কিছু মনে করবেন না। হনো বনুরা, তোমরা যারা চাও না তোমার জামাইরে বেশি রাগারাগি করে, বেশি বাজার সদাই করতে চায় না, হেরা বেশি কিছু করবে না। এরম একটু মৌসিম লইয়ে বা মৌসিম আইনে হেই পরে ইয়েরে বাজিয়ে লবা। তাই মোর এই যে বাজা হয়ে গেছে, আর মোর ক্যামেরা দেখে ঠাস করে রোদ্রের আলো পড়িয়ে একাল সাদা হয়ে গেছে। হে আর দুঃখের কথা আর কী খাবো হনো। হেরপর যাই যাইতে যা হয়ে গেছে তো হয়ে গেছে। তারপর মুই পাডা লাইসকে মোর পাডার উপর লইয়ে লইছি। এই দেখো মোর আলোর কারণে কিচ্ছু বুঝায় না। হেরপর এই অনেক পিলে ঠিকঠাক করে দিলাম, ঠিক করে। হেরপর এই যে মোর ওই পাডাটার ওই পাশ দিয়ে একটু ছুটতে গেছে, আবার কেউ কিছু মনে করিও না, বুঝছো, গরিব গুড়ে মানুষ তো। তাই এই যে মুই এই যে মৌসিম বাজার লাগি প্রথমে পাডা হানরে ভালো করে ধুইয়ে, হেরপর এই যে পেঁয়াজ রসুনগুলো ডইলে মৌসিমগুলো ডইলে লইতেছি। এ বাটতে কিন্তু বেশি কষ্ট না, অনেকে এবার বেলেঞ্জার বুলেঞ্জার করে, তা মুই এবার এই বেলেঞ্জারে খাওন বালছি না দেখি, এ বালছি না দেখি করিও না। তো হেরপর এই যে বাজার পর মোর একলে বাজা বুজা আস্তে আস্তে করে সবগুলো একলে ভালো করে বাটিয়ে লইতে হবে, তাড়াহুড়ো করলে হবে না, একটু আস্তে আস্তে বাটতে হবে। আর মু জমের আলসে বাজা কোটায় হেই পরে বাজি কি করবো। তাহলে এই যে মুই পাডা হানরে থুইয়ে ভালো করে বাটিয়ে লইতেছি, কেউ আবার পা বাইরে চারপাশের ব্যাকগ্রাউন্ডের দিক তাকাবা না, কারণ এহেনে একটু আলো পড়ে দেখে এহেনে মুই লইয়েছি পাডা হান, অন্য জায়গায় আলো পড়ে না। হেরপর ভালো করে বাইটে হেয়ার মধ্যে কতনি করুরের তেল দিয়ে, অনেকে আবার এর হরুরের তেলও কয়, অনেকে আবার সর্ষের তেলও কয়, তাই মোরা আবার ওই সর্ষের তেল করুরের তেল একই কথা। তাই হেয়ারে দিয়ে ভালো করে একটু মাহাই জাহাই লইতেছি।
তা মাহাইনের পর হেই পর আবার মুই বাড়িতে উঠে গেলাম। আর এই যে খাইতে কি মজা, অনেকে আছে এই পাড়ায়ও খাইয়ে লাই ভর্তা মর্তা মাইখে। তা মোরা আবার এই পাড়ায় ফুটে খাই না, তো মোরা ওই আলাদা ঘরে বইয়ে যাই খাবো। আর এত পরিমাণে ভালো হয়েছে, হেয়ার কথা আর কি কমু। তোমাকে যাগো যাগো খাইতে ইচ্ছা করছে মোর এইটা দেখে, তোমরা অবশ্যই বাড়িতে এইটা বানাইয়ে খাইয়ে লইও। দেখো ভর্তাটা দেখতেই কিন্তু জম্মের লোভনীয় মনে হয়েছে। তাই মোর এই ভিডিওগুলো তোমাকে ধরে কেমন লাগছে একটু কমেন্ট করিয়ে জানাবা। আর সবাই একটু like, comment, share করে মোর পেজটারে ফলো দিয়ে সবাই মোর পাশেই থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। মোর আজকের ভিডিও এই পর্যন্তই। Bye bye.